তোমার ঘরের নারীর দেখো হিজাব ধরে দিচ্ছে টান, আর কত বলো সইব মোরা এই জাতির অপমান। ধর্মে ধর্মের বিভাজন, সরকার বিনাশ চাই, মোহেবুল্লাহ বলছে তাই। দেশ গড়তে উন্নতিতে এই স্লোগান তোলা চাই, জালিম সরকার বিনাশ চাই, ল্যাব তাই বলছে তাই। দেশ গড়তে উন্নতিতে এই স্লোগান তোলা চাই। ওয়াকাফ নিয়ে নতুন বিল করবে মোদের সবই নীল, এসআইআর আর হিয়ারিং দিন দুঃখীদের করুণ দিন। ওয়াকাফ নিয়ে নতুন বিল করবে মোদের সবই নীল, এসআইআর আর হিয়ারিং দিন দুঃখীদের করুণ দিন। গরিব মরে পথের ধারে, আদানিরা ধনী হয়। গরিব মরে পথের ধারে, আম্বানিরা ধনী হয়। রুখে দাঁড়াও, উঠে দাঁড়াও, হুসাইনি আজ বলছে তাই।
নারায়ে তাকবীর।
ল্যাব আজ দিচ্ছে ডাক, দুর্নীতি সব নিপাত যাক। সংবিধান আজ বিপন্ন, গর্জে ওঠো যুব সমাজ। ল্যাব আজ দিচ্ছে ডাক, দুর্নীতি সব নিপাত যাক। সংবিধান আজ বিপন্ন, গর্জে ওঠো যুব সমাজ। মোহেবুল্লাহ দিচ্ছে ডাক, দুর্নীতি সব নিপাত যাক। পুলওয়ামা আজও পেল না ন্যায় বিচার, তারাও পাক। তোমার ঘরের নারীর দেখো হিজাব ধরে দিচ্ছে টান, তোমার ঘরের নারীর দেখো হিজাব ধরে দিচ্ছে টান। আর কত বলো সইব মোরা এই জাতির অপমান। আর সইব আমরা? সইব? এখনো তো মনে হয় ঘুমিয়ে আছি নাকি? তোমার ঘরের নারীর দেখো হিজাব ধরে দিচ্ছে টান, আর কত বলো সইব মোরা এই জাতির অপমান। ধর্মে ধর্মের বিভাজন, অশুভ শক্তির আয়োজন। ধর্মে ধর্মের বিভাজন, অশুভ শক্তির আয়োজন। দিনের শেষে আফরাজুল, দিনের শেষে আফরাজুল, দীপুর দেখো মরণ এখন। দিনের শেষে আফরাজুল, দীপুরা দেখো মরে এখন। সব সমস্যা ঘুচবে ভাই, এই স্লোগান তোলা চাই। সব সমস্যা ঘুচবে ভাই, এই স্লোগান তোলা চাই। ল্যাব আজ বলছে তাই, অশুভ শক্তির বিনাশ চাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
গরিব মরে পথের ধারে, আম্বানিরা ধনী হয়। গরিব মরে পথের ধারে, আদানিরা ধনী হয়। উঠে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, ল্যাব আজ বলছে তাই। উঠে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, মোহেবুল্লাহ বলছে তাই। মঞ্চ উপবিষ্ট একগুচ্ছ স্টার, যাদেরকে পাওয়া অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার। World human rights.